বলা হয় যে বিদ্যা মানুষকে বিনয়ী করে, কিন্তু কখনো কখনো জ্ঞানের অহংকার মানুষের চোখে এমন পর্দা ফেলে দেয় যে সে নিজের সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তির প্রতিভা নয়, বরং তার পোশাক আর দারিদ্র্য দেখতে পায়। এই গল্পটি তেমনই এক অহংকার এবং সময়ের পরিবর্তনের আখ্যান। শহরের সবচেয়ে মর্যাদাপূর্ণ গ্লোবাল সায়েন্স ইনস্টিটিউটের বড় ভবনটিতে নীরবতা ছেয়েছিল। ক্লাসরুমের ভেতরে এয়ার কন্ডিশনারের শীতলতা ছিল, কিন্তু পরিবেশ ছিল বেশ উত্তপ্ত। ঘরে শহরের সবচেয়ে ধনী ঘরের ছেলেমেয়েরা বসেছিল, যারা দামি ঘড়ি আর ব্র্যান্ডের জুতোয় সজ্জিত ছিল। ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়েছিলেন প্রফেসর দিবাকর। প্রফেসর দিবাকর নিজের বিষয়ের পণ্ডিত ছিলেন, কিন্তু তার নিজের যোগ্যতা আর মর্যাদার উপর খুব অহংকার ছিল। তার ক্লাসে একটা সুই পড়ার শব্দ হলেও প্রলয় এসে যেত। প্রফেসর দিবাকর ব্ল্যাকবোর্ডে গণিতের একটি অত্যন্ত কঠিন সমীকরণ বোঝাচ্ছিলেন। এই প্রশ্নটি গত 10 বছরে কোনো প্রবেশিকা পরীক্ষায় সমাধান করা যায়নি। তিনি তার ভারী গলায় বললেন, যদি তোমাদের মধ্যে কেউ এটি বুঝতে পারো, তবে নিজেকে ভাগ্যবান মনে করো। ক্লাসের শেষ দরজার পেছনে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার সরঞ্জাম রাখা থাকে, সেখানে একটি 12 বছরের ছেলে লুকিয়েছিল। তার নাম ভুবন। ভুবনের বাবা এই ইনস্টিটিউটে মালি হিসেবে কাজ করতেন। ভুবনের গায়ে একটি পুরনো রং ওঠা শার্ট ছিল, যাতে জায়গায় জায়গায় রফু করা ছিল, এবং পায়ে ছিল হাওয়াই চপ্পল। কিন্তু তার চোখে এমন এক চমক ছিল যা সেই আলিশান ক্লাসরুমে বসা কোনো বাচ্চার চোখে ছিল না। ভুবনের হাতে একটি ছোট ডায়েরি আর একটি ঘষে যাওয়া পেন্সিল ছিল। সে দরজার ফাঁক দিয়ে প্রফেসরের প্রতিটি কথা জ্ঞান তৃষ্ণা নিয়ে শুনছিল। যেমনই প্রফেসর প্রশ্ন শেষ করলেন, পুরো ক্লাসের নিস্তব্ধতা ছেয়ে গেল। কোনো ছাত্রের কাছে জবাব ছিল না। প্রফেসর দিবাকর ব্যঙ্গ করে হেসে বললেন, আমি জানতাম তোমরা সবাই শুধু তোমাদের বাবার পয়সায় আমোদ করতে পারো, বুদ্ধি তো তোমাদের কাছে নেই।
তখনই দরজার পেছন থেকে একটি মৃদু কিন্তু স্পষ্ট শব্দ এলো, স্যার, যদি আমরা দ্বিতীয় ধাপে এক্সের মান শূন্য ধরে নিই, তবে এই সমীকরণ সমাধান হতে পারে। পুরো ক্লাসের ঘাড় পেছনের দিকে ঘুরে গেল। প্রফেসর দিবাকরের ভ্রু কুঁচকে গেল। তিনি রাগে ডাস্টার মেঝেতে আছাড় মারলেন আর চিৎকার করে বললেন, কে আছে ওখানে? বাইরে বেরিয়ে এসো। ভুবন ভয় পেতে পেতে দরজার পেছন থেকে বাইরে এলো। তার অবস্থা দেখে ক্লাসের ধনী বাচ্চারা হাসতে শুরু করল। কেউ নাকে রুমাল চাপা দিল, যেন তার থেকে দুর্গন্ধ আসছে। প্রফেসর দিবাকর তাকে আপাদমস্তক খুঁটিয়ে দেখতে দেখতে তার কাছে এলেন। ভুবনের মাথা নত ছিল। সে নিজের ময়লা শার্ট হাত দিয়ে লুকোনোর চেষ্টা করছিল। তুই এক মালির ছেলে, প্রফেসর দিবাকর ঘৃণার সাথে বললেন। তুই আমার ক্লাসে লুকিয়ে কথা শুনছিলি, আর তুই আমাকে গণিত শেখাবি?
যার যোগ্যতা দুবেলা রুটির নেই, সে আজ এই দেশের সবচেয়ে বড় প্রফেসরকে বাধা দিচ্ছে। ভুবন কাঁপতে কাঁপতে বলল, না স্যার, আমি তো শুধু, আমার গণিত ভালো লাগে, আমি শুধু চেষ্টা করেছি। ভালো লাগে? প্রফেসর জোরে হেসে বললেন, গণিত ধনীদের খেলা, নর্দমায় থাকা পোকাদের নয়। তোর জায়গা এখানে নয়, বাইরে বাগানে গিয়ে টবে জল দে, ওটাই তোর ভাগ্য। আর সাবধান, যদি পুনরায় এই ক্লাসরুমের আশেপাশে দেখা যায় তবে। প্রফেসর ভুবনের হাত থেকে তার ডায়েরিটি কেড়ে নিলেন। তাতে ভুবন কয়লা আর পেন্সিল দিয়ে অগুন্তি ফর্মুলা লিখে রেখেছিল। প্রফেসর এক মুহূর্তের জন্য সেটি দেখলেন এবং তারপর পুরো ক্লাসের সামনে সেই ডায়েরিটি ডাস্টবিনে ফেলে দিলেন। এই আবর্জনা এখানে আনবি না, বেরিয়ে যা আমার ক্লাস থেকে, গেট আউট। ভুবনের চোখে জল ভরে এলো। সে কাঁদতে চায়নি, কিন্তু অপমানের স্বাদ ছিল খুব তেতো। সে ডাস্টবিন থেকে নিজের ডায়েরিও বের করল না, শুধু নিজের ছোট ছোট হাতে চোখের জল মুছল আর মাথা নিচু করে ক্লাস থেকে বেরিয়ে গেল। তার পেছনে সহপাঠীদের হাসির শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু ভুবনের কানে শুধু প্রফেসরের সেই শব্দগুলো বাজছিল, তোর যোগ্যতা নেই। সেদিন ভুবন যখন সেই বড় গেট দিয়ে বাইরে বেরোল, তখন সে ঘুরে সেই ভবনটিকে দেখল। তার চোখে এখন জল ছিল না, বরং এক আগুন ছিল। এমন এক আগুন যা হয় মানুষকে পুড়িয়ে দেয় অথবা তাকে সোনার মতো পুড়িয়ে খাঁটি করে দেয়। সেই অপমান ভুবনের ভেতরে এমন এক জেদ জন্ম দিল যা কোনো ডিগ্রি বা কলেজের মুখাপেক্ষী ছিল না। বাবার মালির চাকরি থেকে যে সামান্য টাকা পাওয়া যেত, তা দিয়ে ভুবন পুরনো কাগজ বিক্রেতার দোকান থেকে ছেঁড়া বিজ্ঞান আর গণিতের বই কিনে আনত। সারাদিন সে বাবার সাথে বাগানে কাজ করত, মাটি খুঁড়ত, ঘাম ঝরাত, আর রাত হতেই রাস্তার ধারে জ্বলা হলুদ আলোর নিচে বসে সেই বইগুলো পড়ে শেষ করত।
লোকে তাকে পাগল বলতো, বলতো যে মালির ছেলে সাহেব হওয়ার স্বপ্ন রেখেছে। কিন্তু ভুবন নিজের কান বন্ধ করে নিয়েছিল। কিছু বছর পর এক অসুস্থতায় ভুবনের বাবার মৃত্যু হল। এখন ভুবন দুনিয়ায় একদম একা ছিল। মাথায় ছাদ ছিল না, পকেটে পয়সা ছিল না, শুধু মাথায় গণিতের সেই সংখ্যাগুলো নাচত। পেট চালানোর জন্য সে একটি ছোট গ্যারেজে মেকানিকের সাহায্য করা শুরু করল, কিন্তু সেখানেও গাড়ির ইঞ্জিন ঠিক করতে করতে সে ফিজিক্সের নিয়মগুলোকে বাস্তব জীবনে পরীক্ষা করতে লাগল। তার প্রতিভা লুকিয়ে থাকতে পারল না। একদিন এক বিদেশি পর্যটকের নষ্ট হওয়া ভিন্টেজ কার, যা শহরের বড় বড় মেকানিকরা ঠিক করতে পারেনি, ভুবন শুধু শব্দ শুনে ঠিক করে দিল। সেই পর্যটক কোনো সাধারণ মানুষ ছিলেন না, বরং বিদেশের একটি বড় বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রফেসর ছিলেন। তিনি ভুবনের গুণ চিনতে পারলেন এবং তাকে নিজের সাথে নিয়ে যাওয়ার প্রস্তাব দিলেন। ভুবন একবার সেই ইনস্টিটিউটের দিকে তাকালো যেখান থেকে তাকে ধাক্কা মেরে বের করে দেওয়া হয়েছিল, এবং তারপর সেই বিদেশির সাথে চলে গেল। সময় নিজের গতিতে ছুটতে লাগল। পুরো 20 বছর কেটে গেল। গ্লোবাল সায়েন্স ইনস্টিটিউট, যা একসময় শহরের শান ছিল, আজ নিজের মর্যাদা বাঁচানোর জন্য সংঘর্ষ করছিল। প্রফেসর দিবাকর এখন বৃদ্ধ হয়ে গিয়েছিলেন এবং ইনস্টিটিউটের ডিন হয়ে গিয়েছিলেন। তার চুলে পাক ধরেছিল আর মুখে বলি রেখা, কিন্তু তার অহংকার এখনও আগের মতোই ছিল।
ইনস্টিটিউট সরকারের সাথে মিলে একটি খুব বড় প্রজেক্ট মিশন রক্ষক শুরু করেছিল, যার লক্ষ্য ছিল দেশের নিরাপত্তার জন্য একটি অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেম বানানো। কিন্তু গত 6 মাস ধরে এই প্রজেক্ট এক জায়গায় এসে আটকে ছিল। সিস্টেমের অ্যালগোরিদমে এমন এক ত্রুটি ছিল যা ইনস্টিটিউটের কোনো বিজ্ঞানী ধরতে পারছিলেন না। সরকারের চাপ বাড়তে থাকল। যদি এক সপ্তাহের মধ্যে এই ত্রুটি ঠিক না হয়, তবে প্রজেক্ট বন্ধ করে দেওয়া হবে আর ইনস্টিটিউটে তালা লেগে যাবে। প্রফেসর দিবাকরের পুরো জীবনের কামাই আর ইজ্জাত বাজি ছিল। তিনি দেশ বিদেশের অনেক বিশেষজ্ঞকে ডাকলেন, কিন্তু সবাই ব্যর্থ হলেন। হতাশ হয়ে ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিল যে এবার দুনিয়ার সবচেয়ে সেরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর গণিত বিশেষজ্ঞকে ডাকা হবে, যিনি সিলিকন ভ্যালিতে নিজের এক আলাদা পরিচয় তৈরি করেছেন। সেই বিজ্ঞানীর নাম আর চেহারা খুব কম লোক জানত, কারণ তিনি মিডিয়া থেকে দূরে থাকতেন। তাকে দুনিয়া শুধু ডক্টর বি নামে জানত। প্রফেসর দিবাকরের এই ব্যাপারটা একদম পছন্দ ছিল না যে কোনো বাইরের ব্যক্তি এসে তাদের টিমের খামতি বের করবে। কিন্তু তার কাছে কোনো উপায় ছিল না। যেদিন ডক্টর বি আসার কথা ছিল, সেদিন ইনস্টিটিউটে ভারী ব্যস্ততা ছিল। লাল কার্পেট বিছানো হয়েছিল, মিডিয়া ক্যামেরা নিয়ে তৈরি ছিল। প্রফেসর দিবাকর হাতে তোড়া নিয়ে গেটে দাঁড়িয়েছিলেন। তার মনে অস্থিরতা ছিল, কিন্তু মুখে তিনি একটি কৃত্রিম হাসি বজায় রেখেছিলেন।
তখনই কালো রঙের এক চমৎকার লাক্সারি গাড়ি গেটে এসে থামল। একজন ড্রাইভার দৌড়ে পেছনের দরজা খুলল। গাড়ি থেকে এক ব্যক্তি নামলেন। স্যুট বুটে একদম ফিট, চোখে কালো চশমা আর হালায় অদম্য আত্মবিশ্বাস। তার বয়স বড়জোর 32-33 বছর হবে, কিন্তু তার চেহারার তেজ বলছিল যে তিনি জীবনে অনেক কিছু অর্জন করেছেন। প্রফেসর দিবাকর এগিয়ে এলেন আর হাত বাড়িয়ে বললেন, "welcome doctor B. আমাদের আশা যে আপনি আমাদের এই সংকট দূর করতে পারবেন।" সেই যুবক নিজের চশমা খুললেন আর প্রফেসর দিবাকরের চোখের দিকে তাকালেন। তার চোখে এক অদ্ভুত গভীরতা ছিল, যেন কোনো পুরনো সমুদ্র ঢেউ খেলছে। তিনি প্রফেসরের হাত ধরে নিজের ভারী গলায় বললেন, "সংকট দূর করা আমার কাজ প্রফেসর, বিশেষ করে তখন যখন গণিতের সমীকরণ ভুল লাগানো হয়।" তার আওয়াজ শুনে প্রফেসর দিবাকরের এক ধাক্কা লাগল। এই আওয়াজ, এই ভঙ্গি তার কিছু চেনা চেনা মনে হল, কিন্তু মনে পড়ছিল না যে কোথায় শুনেছেন। ডক্টর বি প্রফেসর দিবাকরের হাত এক সেকেন্ডের জন্য শক্ত করে চাপ দিলেন আর তারপর ছেড়ে দিলেন। প্রফেসরের কপালে হালকা ভাঁজ এলো, কিন্তু তিনি কিছু বললেন না। ডক্টর বিকে সোজা কনফারেন্স রুমে নিয়ে যাওয়া হলো, যেখানে বড় স্ক্রিনে সেই মিশন রক্ষক প্রজেক্টের জটিল কোডিং স্ট্রাকচার আর গাণিতিক মডেল প্রদর্শিত হচ্ছিল। ঘরে উপস্থিত সমস্ত বিজ্ঞানী আর প্রফেসর, যারা নিজেদের দিকপাল মনে করতেন, এখন এক যুবকের দিকে আশা আর ঈর্ষা উভয় ভাব নিয়ে তাকিয়েছিলেন।
ডক্টর বি বিনা শব্দে মার্কার তুললেন আর হোয়াইট বোর্ডের দিকে এগিয়ে গেলেন। তিনি স্ক্রিনে চলতে থাকা কোডিংয়ের দিকে তাকালেনও না, যেন তিনি আগে থেকেই জানেন যে ভুল কোথায়। তিনি বোর্ডে একটি লম্বা সমীকরণ লিখতে শুরু করলেন। তার আঙুল বিদ্যুতের গতিতে চলছিল। প্রত্যেকে শ্বাস রোধ করে তাকে দেখছিল। 5 মিনিট পর্যন্ত নীরবতা ছেয়েছিল। শুধু মার্কার চলার খটখট শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ ডক্টর বি থামলেন। তিনি সমীকরণের মাঝখানে একটি ছোট্ট অংশকে লাল বৃত্তে বন্ধ করলেন আর পেছনে ঘুরে প্রফেসর দিবাকরের দিকে তাকালেন। "সমস্যা সিস্টেমে নেই প্রফেসর," ডক্টর বি শান্ত স্বরে বললেন। "সমস্যা সেই বুনিয়াদ বা ভিত্তিতে আছে, যার উপরেই পুরো প্রজেক্ট দাঁড় করানো হয়েছে। আপনারা যে বেস ফর্মুলা ব্যবহার করেছেন, তাতে ভ্যারিয়েবল এক্সকে ইগনর বা উপেক্ষা করা হয়েছে, ঠিক যেমন আপনি কখনো অন্য কিছুকে উপেক্ষা করেছিলেন।" ঘরে ফিসফাস শুরু হয়ে গেল। প্রফেসর দিবাকরের মুখ লাল হয়ে গেল। "এটা অসম্ভব!" তিনি গর্জে উঠে বললেন। "আমি নিজে এই ফর্মুলা যাচাই করেছি। আমাদের ইনস্টিটিউটের সেরা মস্তিষ্কগুলো এতে কাজ করেছে। তুমি এখন কালে আসা ছেলে আমাদের শেখাবে?" ডক্টর বির মুখে এক ব্যঙ্গাত্মক হাসি ফুটে উঠল। "এটাই সমস্যা প্রফেসর, অহংকার। এটা আপনাকে নিজের ভুল দেখতে দেয় না।"
তিনি বোর্ডে আরও একটি লাইন লিখলেন আর যেমনই এন্টার টিপলেন, স্ক্রিনে চলতে থাকা এরার মেসেজ গায়েব হয়ে গেল আর বড় সবুজ অক্ষরে লেখা এলো, "সিস্টেম ক্যালিব্রেটেড সাকসেসফুলি।" পুরো ঘরে করতালির শব্দ প্রতিধ্বনিত হল। যেই প্রজেক্ট 6 মাস ধরে আটকে ছিল, তাকে এই অজানা বিজ্ঞানী 10 মিনিটে সমাধান করে দিলেন। প্রফেসর দিবাকর স্তব্ধ হয়ে গেলেন। তার বিশ্বাস হচ্ছিল না যে তার এত বড় ভুল সবার সামনে উন্মোচিত হয়ে গেল। মিটিং শেষ হওয়ার পর যখন সবাই ডক্টর বিকে অভিনন্দন জানাচ্ছিল, তখন প্রফেসর দিবাকর কোণে দাঁড়িয়ে নিজের লজ্জা লুকানোর চেষ্টা করছিলেন। ডক্টর বি তার কাছে এলেন আর বললেন, "প্রফেসর, আমি কি সেই পুরনো ক্লাসরুমটি দেখতে পারি? ঘর নম্বর 12?" প্রফেসর দিবাকর চমকে উঠলেন। "ঘর নম্বর 12? ওটা তো এখন স্টোররুম হয়ে গেছে। ওখানে কেন যেতে চান?" "শুধু কিছু পুরনো স্মৃতি তাজা করতে চাই," ডক্টর বি রহস্যময়ভাবে বললেন। প্রফেসর দিবাকর তাকে নিয়ে সেই পুরনো করিডোর দিয়ে গেলেন। দেওয়ালগুলো এখন আগের মতোই ছিল, শুধু রং কিছুটা ফ্যাকাশে হয়ে গিয়েছিল। ঘর নম্বর 12-র দরজায় পৌঁছে ডক্টর বি থেমে গেলেন। তিনি দরজায় হাত দিলেন, যেন কোনো পুরনো বন্ধুর সাথে দেখা করছেন। "আপনার মনে আছে প্রফেসর?" ডক্টর বি দরজার দিকে তাকিয়ে বললেন। "20 বছর আগে এই ঘরে আপনি একটি ছেলেকে বাইরে বের করে দিয়েছিলেন, শুধু এই জন্য কারণ তার পোশাক ময়লা ছিল আর তার বাবা মালি ছিল।" প্রফেসর দিবাকরের বুক জোরে ধড়ফড় করতে লাগল। তার ঝাপসা কিছু মনে পড়ল। একটি ছোট ভীত ছেলে, একটি ছেঁড়া ডায়েরি। তিনি অবিশ্বাসের সাথে ডক্টর বির দিকে তাকালেন। "তুমি?" প্রফেসরের কথা জড়িয়ে গেল। "তুমি সেই মালির?" ডক্টর বি নিজের পকেট থেকে একটি পুরনো জীর্ণ ডায়েরি বের করলেন, সেই ডায়েরি যা প্রফেসর ডাস্টবিনে ফেলেছিলেন। "হ্যাঁ প্রফেসর, আমি সেই আবর্জনা যাকে আপনি নিজের পরিষ্কার ক্লাস থেকে বাইরে ফেলে দিয়েছিলেন। আমার নাম ভুবন।" প্রফেসর দিবাকরের পায়ের তলা থেকে মাটি সরে গেল। যে ছেলেকে তিনি নর্দমার পোকা বলেছিলেন, আজ সেই ছেলেই দুনিয়ার নামকরা বিজ্ঞানী হয়ে তার ইনস্টিটিউটকে বাঁচাতে এসেছে। তার গলা শুকিয়ে গেল। শব্দ মুখ দিয়ে বের হচ্ছিল না।
ভুবন সেই ডায়েরি প্রফেসরের হাতে ধরিয়ে দিল। আপনি বলেছিলেন যে গণিত ধনীদের খেলা, কিন্তু আপনি ভুল বলেছিলেন স্যার। গণিত কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, আর সরস্বতী কখনো ব্যাংক ব্যালেন্স দেখে কারো কাছে আসেন না। সেদিন আপনি আমাকে অপমান করেননি, আপনি আমাকে একটি লক্ষ্য দিয়েছিলেন। প্রফেসর দিবাকরের চোখে লজ্জার জল ছিল। তিনি কিছু বলতে চাইলেন, ক্ষমা চাইতে চাইলেন, কিন্তু ভুবন হাত তুলে তাকে থামিয়ে দিল। আমার আপনার ক্ষমা চাই না স্যার, ভুবন বলল, কিন্তু একটি জিনিস চাই। আজও এই শহরে হাজার হাজার এমন বাচ্চা আছে যাদের প্রতিভা আছে, কিন্তু আপনার ফিস ভরার টাকা নেই। যদি আপনি সত্যিই প্রায়শ্চিত্ত করতে চান, তবে এই ইনস্টিটিউটের দরজা সেই বাচ্চাদের জন্য খুলে দিন। তখনই করিডোর দিয়ে দৌড়ে ইনস্টিটিউটের চেয়ারম্যান এলেন। তাকে খুব ঘাবড়ে যাওয়া মনে হচ্ছিল।
ডক্টর বি, একটি খুব বড় সমস্যা হয়েছে, তিনি হাঁপাতে হাঁপাতে বললেন। এইমাত্র জানা গেল যে যে সিস্টেমটি আপনি ঠিক করেছেন তা হ্যাক করার চেষ্টা করা হচ্ছে। আর হ্যাকার কোনো বাইরের লোক নয়, বরং এই বিল্ডিংয়ের ভেতর থেকেই কেউ। ভুবনের ভ্রু কুঞ্চিত হল। ভেতর থেকে কে হতে পারে? চেয়ারম্যান ভয় পেতে পেতে প্রফেসর দিবাকরের দিকে তাকালেন। আইপি অ্যাড্রেস প্রফেসর দিবাকরের ব্যক্তিগত কম্পিউটারের। পরিবেশে এক ভয়াবহ নীরবতা ছেয়ে গেল। সবার দৃষ্টি প্রফেসর দিবাকরের ওপর স্থির হল। এটা মিথ্যে, এটা আজেবাজে কথা, প্রফেসর দিবাকর চিৎকার করে উঠলেন। তার মুখ ভয়ে সাদা হয়ে গিয়েছিল। আমি নিজের ইনস্টিটিউটের সাথে এমন কেন করব? এটা আমার জীবন, আমার তপস্যা। আমি দেশদ্রোহী হতে পারি না। চেয়ারম্যান কঠোরভাবে বললেন, প্রমাণ মিথ্যে বলে না প্রফেসর। লগ পরিষ্কার বলছে যে ডাটা আপনার পার্সোনাল সিস্টেম থেকে কপি করা হচ্ছে আর বিদেশি সার্ভারে পাঠানো হচ্ছে। আমার আফসোস হচ্ছে, কিন্তু আমাকে পুলিশ ডাকতে হবে। এটা দেশের নিরাপত্তার ব্যাপার। দিবাকরের চোখের সামনে অন্ধকার নামতে লাগল। যে ইজ্জাত কামাতে তিনি নিজের চুল সাদা করে ফেলেছেন, তা এক মুহূর্তে মাটিতে মিশে যাচ্ছিল। আশেপাশে দাঁড়িয়ে থাকা জুনিয়র স্টাফ আর বিজ্ঞানীরা, যাদের দিবাকর সবসময় নিজের ডিগ্রির চাপে দমিয়ে রাখতেন, আজ তাকে চোরের নজরে দেখছিলেন। তিনি অপমানের আগুনে জ্বলছিলেন, তার পুরো শরীর কাঁপছিল। তখনই ভুবনের গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, থামুন। ভুবন দ্রুত প্রফেসরের কম্পিউটারের দিকে এগিয়ে গেল। সে চেয়ারম্যানকে হাতের ইশারায় থামাল। পুলিশ ডাকার আগে এটা দেখে নেওয়া জরুরি যে কিবোর্ডের ওপর আঙুল কার আর তার পেছনে মস্তিষ্ক কার। সে কিবোর্ড সামলালো আর স্ক্রিনে চলতে থাকা কোডিংয়ের স্তরগুলো উন্মোচন করতে শুরু করল। তার আঙুল এখানে ঝড়ের গতিতে চলছিল। প্রফেসর দিবাকর অহংকারী হতে পারেন, কঠোর হতে পারেন, কিন্তু তিনি গদ্দার হতে পারেন না। এই কোড যেভাবে কাঁচা হাতে আর তড়িঘড়ি করে লেখা হয়েছে, তা কোনো অভিজ্ঞ গণিতজ্ঞের কাজ হতে পারে না। চেয়ারম্যান বিরক্ত হয়ে বললেন, কিন্তু আইপি অ্যাড্রেস তো এই কেবিনেরই। রিমোট অ্যাক্সেস, ভুবন টাইপ করতে করতে বলল। কেউ প্রফেসরের কম্পিউটারের কন্ট্রোল এই বিল্ডিংয়ের অন্য কোনো কোণ থেকে নিয়ে রেখেছে। সে প্রফেসরের সিস্টেমকে শুধু একটি মাধ্যম বা প্রক্সি হিসেবে ব্যবহার করেছে, যাতে সে নিজে বাঁচতে পারে। ভুবন একটি ফাইনাল কমান্ড এন্টার করল। স্ক্রিনে ইনস্টিটিউটের 3D map খুলল আর তাতে হস্টেলের একটি ভিআইপি রুম লাল রঙে জ্বলতে শুরু করল। ব্লক এ, রুম নম্বর 101। এই নম্বর শুনতেই প্রফেসর দিবাকরের পা থেকে যেন প্রাণ বেরিয়ে গেল।
রুম 101? কিন্তু ওটা তো... তার আওয়াজ গলায় আটকে গেল। হ্যাঁ, ভুবন তার চোখের দিকে সরাসরি তাকিয়ে বলল, ওটা আপনার ছেলে সমীরের ঘর। কিছু মুহূর্তের মধ্যেই নিরাপত্তারক্ষীরা সমীরকে কলার ধরে টেনে হিঁচড়ে সেখানে নিয়ে এলো। সমীরের হাতে একটি এনক্রিপ্টেড হার্ড ড্রাইভ ছিল আর সে ঘামে ভিজে গিয়েছিল।
সমীর, যাকে প্রফেসর দিবাকর সবসময় মাথায় তুলে রেখেছিলেন, যাকে তিনি সবসময় এটা শিখিয়েছিলেন যে দুনিয়ায় মর্যাদা আর টাকাই সবকিছু, আজ সেই ছেলেই সামান্য টাকার জন্য নিজের বাবার সম্মান আর দেশের নিরাপত্তা বিক্রি করছিল। সমীর সেখানে উপস্থিত পুলিশ দেখেই হাঁটু গেড়ে বসে পড়ল আর চিৎকার করতে শুরু করল, ড্যাড, আমাকে ক্ষমা করে দিন। আমার অনলাইন জুয়ায় খুব বড় ক্ষতি হয়েছিল। ওরা আমাকে মেরে ফেলত। আমার মনে হয়েছিল যদি আমি এখান থেকে ডাটা বিক্রি করে দিই, তবে সব ঋণ শোধ হয়ে যাবে।
কনফারেন্স রুমে একটি ভারী নীরবতা নেমে এলো। প্রফেসর দিবাকর এগিয়ে গিয়ে একটি জোরে চড় সমীরের গালে কষিয়ে দিলেন। আওয়াজ এত জোরে ছিল যে সবার আত্মা কেঁপে উঠল। আমি তোকে কি দিইনি? দামি গাড়ি, টাকা, আরামায়েশ, আর তুই আমার পিঠে খঞ্জর মারলি? তুই আমারই কম্পিউটার ব্যবহার করলি যাতে দুনিয়া আমাকে চোর মনে করে? সমীর গাল ডলতে ডলতে তিক্ততার সাথে বাবার দিকে তাকালো আর চেঁচিয়ে বলল, আপনি আমাকে সবকিছু দিয়েছিলেন ড্যাড, শুধু ঠিক আর ভুলের পার্থক্য শেখাননি। আপনিই তো বলেছিলেন যে দুনিয়ায় শুধু বিজয়ীর কদর হয়, তা সেই জয় যেভাবেই আসুক। আপনি সেই গরিব ভুবনকে ক্লাস থেকে বের করেছিলেন না কেন? কারণ তার কাছে টাকা ছিল না। আমিও তাই করেছি, আমার টাকা চাইছিল। ছেলের মুখ থেকে নিজেরই দেওয়া কুযুক্তি শুনায় প্রফেসর দিবাকর ভেঙে চুরমার হয়ে গেলেন। তিনি মাটিতে হাঁটু গেড়ে বসে পড়লেন। তার অহংকার আজ তার সামনে উলঙ্গ হয়ে দাঁড়িয়েছিল। যে ছেলের ওপর তার গর্ব ছিল, সে তাকে কলঙ্কিত করে দিল। আর যে মালির ছেলেকে তিনি অবজ্ঞা ভেবেছিলেন, সে আজ শুধু তার সম্মান বাঁচাল না, বরং দেশকেও বিশ্বাসঘাতকতা থেকে বাঁচাল। ভুবন চেয়ারম্যানের দিকে তাকাল। সিস্টেম এখন সুরক্ষিত, ডাটা চুরি হওয়া থেকে আটকে দেওয়া হয়েছে। সমীর যে ফাইল পাঠিয়েছিল তা নষ্ট ছিল, আমি সময় থাকতেই তা বদলে দিয়েছিলাম। আসল অপরাধী আপনার সামনে। চেয়ারম্যান পুলিশকে সমীরকে হাতকড়া পরানোর ইশারা করলেন। যেমনই পুলিশ সমীরকে নিয়ে যেতে শুরু করল, প্রফেসর দিবাকর হু হু করে কেঁদে উঠলেন। তিনি হামাগুড়ি দিয়ে ভুবনের কাছে পৌঁছলেন আর তার পায়ে নিজের মাথা রেখে দিলেন। আমাকে ক্ষমা করে দাও ভুবন, আমি হেরে গেছি। আমার অহংকার হেরে গেছে। আমার নিজের রক্ত গদ্দার বেরোল, আর যাকে আমি অবজ্ঞা করেছিলাম সে আজ আমার রক্ষক হয়ে গেল। আমাকে ক্ষমা করে দাও বাবা। ভুবন নিচু হয়ে সেই বৃদ্ধ ভেঙে যাওয়া প্রফেসরকে কাঁধ ধরে তুলল। উঠুন স্যার, একজন শিক্ষককে কারো পায়ে থাকা উচিত নয়। কিন্তু ভুবনের গলায় এখন নরম ভাবের জায়গায় এক দৃঢ়তা চলে এসেছিল। গল্প এখনও শেষ হয়নি। ভুবন নিজের পকেট থেকে একটি ভাঁজ করা আইনি নথি বের করল।
20 বছর আগে যখন আমি আমার ভাঙা স্লেট আর ছেঁড়া শার্ট নিয়ে এই গেট দিয়ে বাইরে বেরিয়েছিলাম, তখন আমি একটি শপথ নিয়েছিলাম। আজ সেই শপথ পূরণ করার সময় এসেছে। ঘরে উপস্থিত প্রত্যেক ব্যক্তির নজর সেই নথির ওপর স্থির ছিল। প্রফেসর দিবাকরের কাঁপতে থাকা হাত চশমা ঠিক করল আর সেই কাগজটি পড়ার চেষ্টা করল। যেমন যেমন তিনি পড়তে থাকলেন, তার চোখ বিস্ময়ে ছানা বড়া হয়ে গেল। এটা তো! প্রফেসরের আওয়াজ গলায় আটকে গেল।
চেয়ারম্যান এগিয়ে গিয়ে কাগজটি দেখলেন আর স্তব্ধ হয়ে গেলেন। ও মাই গড! অর্থাৎ ভুবন, তুমি এই ইনস্টিটিউটের সমস্ত শেয়ার কিনে নিয়েছ? তুমি এখন এই ইনস্টিটিউটের নতুন মালিক? পুরো কনফারেন্স হলে নীরবতা ছেয়ে গেল। কারো ধারণা ছিল না যে যে মালির ছেলেকে 20 বছর আগে ধাক্কা মেরে বের করা হয়েছিল, আজ সে সিলিকন ভ্যালির এত বড় টাইকুন হয়ে গেছে যে সে পুরো কলেজটিই কিনে নিল। ভুবন শান্তভাবে বলল, হ্যাঁ, যখন আমি জানতে পারলাম যে এই ইনস্টিটিউট দেউলিয়া হওয়ার পথে আর একে একটি শপিং মল বানানোর জন্য বিক্রি করা হচ্ছে, তখন আমি এটি কিনে নিলাম। বদলা নেওয়ার জন্য নয়, বরং একে বাঁচানোর জন্য। সে প্রফেসর দিবাকরের দিকে তাকাল, যিনি এখন মাথা নত করে নিজের শাস্তির অপেক্ষা করছিলেন। তার মনে হয়েছিল যে ভুবন এবার তাকে সেভাবেই ধাক্কা মেরে বের করবে যেভাবে তিনি তাকে করেছিলেন। ভুবন প্রফেসরের কাছে গেল আর বলল, প্রফেসর, আমি চাইলে আজ আপনাকে আর আপনার পুরো টিমকে এক্ষুনি এই মুহূর্তে চাকরি থেকে বের করে দিতে পারি। আমার কাছে সেই শক্তি আছে যা আপনাকে কখনো অহংকার দিত, টাকা আর পাওয়ার। প্রফেসর দিবাকর নিচু স্বরে বললেন, আমি এর যোগ্য ভুবন, আমাকে বের করে দাও। আমি নিজের চোখে নিচে নেমে গেছি। না স্যার, ভুবন হাসতে হাসতে বলল, যদি আমিও তাই করি যা আপনি করেছিলেন, তবে আমাতে আর আপনাতে কি তফাৎ থাকবে? শিক্ষা বদলা নিতে শেখায় না, সংশোধন করতে শেখায়। আপনার চাকরি সুরক্ষিত, কিন্তু আমার একটি শর্ত আছে। সবার শ্বাস থমকে গেল। শর্ত কি হবে? ভুবন সেই পুরনো করিডোরের দিকে ইশারা করল, সেই 12 নম্বর ঘর, যেখানে আমি লুকিয়ে পড়তাম আর যেখানে এখন ঝাড়ু পোছা রাখা হয়। আজ থেকে সেই ঘর স্টোর রুম থাকবে না। ভুবনের গলায় অদ্ভুত এক গুরুত্ব চলে এলো। আজ থেকে সেই ঘরের নাম স্বপ্নকক্ষ বা ড্রিম রুম হবে। আর আমার শর্ত এই যে এই ইনস্টিটিউটের 50% আসন সেই বাচ্চাদের জন্য সংরক্ষিত হবে যাদের কাছে প্রতিভা আছে কিন্তু ফিস দেওয়ার টাকা নেই। আর প্রফেসর দিবাকর, সে প্রফেসরের চোখের দিকে সরাসরি তাকাল, সেই গরিব বাচ্চাদের গণিত আপনি পড়াবেন, তাও কোনো ফিস ছাড়াই। আপনার কি এটা মঞ্জুর? প্রফেসর দিবাকরের চোখে অশ্রুধারা বইতে লাগল। তার মনে হয়েছিল তিনি দণ্ড পাবেন, কিন্তু ভুবন তাকে প্রায়শ্চিত্তের সুযোগ দিয়েছিল। তিনি দুই হাত জোড় করে বললেন, মঞ্জুর বাবা, 100 বার মঞ্জুর। আমি আমার বাকি জীবন সেই বাচ্চাদের গড়ার কাজে লাগিয়ে দেব যাদের দুনিয়া আবর্জনা মনে করে।
পরের দিন থেকেই গ্লোবাল সায়েন্স ইনস্টিটিউটের বোর্ড বদলে গেল। এখন সেখানে শুধু দামি গাড়ি থামত না, বরং ছেঁড়া জুতোর আর পায়ে হেঁটে আসা বাচ্চারাও সেই গেট দিয়ে বুক ফুলিয়ে ভেতরে আসছিল। কিছু মাস কেটে গেল। এক সকালে ভুবন নিজের অফিসের জানালা দিয়ে নিচে দেখছিল। সে দেখল যে প্রফেসর দিবাকর বাগানে বসে আছেন, কিন্তু তিনি একা ছিলেন না। তার চারপাশে 10-12 জন গরিব বাচ্চা বসেছিল, আর প্রফেসর দিবাকর ব্ল্যাকবোর্ডে নয়, বরং বাগানের মাটিতে লাঠি দিয়ে দাগ কেটে তাদের জ্যামিতি বোঝাচ্ছিলেন। তার চেহারায় সেই প্রশান্তি ছিল যা কখনো ডিনের চেয়ারে বসে পাওয়া যায়নি।
তখনই ভুবনের কেবিনের দরজা নক হল। তার অ্যাসিস্ট্যান্ট ভেতরে এলো। স্যার, একটি ছেলে আপনার সাথে দেখা করার জেদ করছে। সে গেটে দাঁড়িয়ে আছে। তার পোশাক খুব ময়লা। গার্ডরা তাকে ভেতরে আসতে দিচ্ছিল না, কিন্তু সে বলল যে সে গণিতের এমন একটি ফর্মুলা জানে যা আপনিও জানেন না। ভুবনের ঠোঁটে হাসি ফুটে উঠল। তার 20 বছর আগের নিজের প্রতিচ্ছবি মনে পড়ে গেল। তাকে থামিও না, ভুবন চেয়ার থেকে উঠে বলল, তাকে সসম্মানে ভেতরে নিয়ে এসো। হতে পারে আজ আমি আমার উত্তরাধিকারী পেয়ে গেছি। সেই ছেলেটি ভয় পেতে পেতে কেবিনের দরজা খুলল। তার বয়স বড়জোর 10 বছর হবে। উস্কো খুস্কো চুল, মুখে ধুলো আর শার্টে চায়ের দাগ। সম্ভবত সে কোনো চায়ের দোকানে কাজ করত, কিন্তু তার হাতে কাগজের একটি টুকরো এমনভাবে ছিল যেন ওটা দুনিয়ার সবচেয়ে দামি গুপ্তধন। ভুবন নিজের চেয়ার থেকে উঠে দাঁড়াল। সে দৌড়ে গিয়ে সেই ছেলেটির জন্য দরজা পুরো খুলে দিল। ভেতরে এসো বন্ধু, ভুবন ভালোবেসে বলল। ছেলেটি নিজের ছেঁড়া চটি বাইরে খুলতে শুরু করলে ভুবন তাকে থামিয়ে দিল। না, চটি পরে এসো। এই ঘর এখন কোনো সাহেবের নয়, জ্ঞানের মন্দির। ছেলেটি ভেতরে এসে মেঝেতে সেই কাগজের টুকরোটি রাখল। তাতে আঁকাবাঁকা হাতের লেখায় কিছু সমীকরণ লেখা ছিল। ভুবন তা মন দিয়ে দেখল। প্রথমে তো সে বুঝতে পারল না, কিন্তু যেমনই সে গভীরভাবে দেখল, তার চোখ চমকে উঠল। সেই ছেলেটি বৃষ্টির ফোঁটা পড়ার প্যাটার্নকে গাণিতিক রূপ দেওয়ার চেষ্টা করেছিল। এটা সেই আবর্জনা ছিল যা লোকে রদ্দি বা ফালতু মনে করে, কিন্তু ভুবন তাতে হিরে দেখতে পাচ্ছিল। তোমার নাম কি? ভুবন জিজ্ঞেস করল। দীপক, ছেলেটি ধীরে জবাব দিল। আমি সামনের চায়ের দোকানে কাপ ধুই। আমি জানালা দিয়ে বাচ্চাদের পড়তে দেখে আমার এই খেয়াল এলো। ভুবন দীপকের মাথায় হাত বুলিয়ে দিল আর তারপর পিছনে ফিরে দেখল। দরজায় প্রফেসর দিবাকর দাঁড়িয়েছিলেন। তার চোখে এই দৃশ্য দেখে অশ্রুর বাঁধ ভেঙেছিল। তার 20 বছর আগের সেই মুহূর্ত মনে পড়ে গেল যখন তিনি এমনই এক দীপক বা প্রদীপকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। ভুবন প্রফেসরকে ডাকলেন। প্রফেসর, এদিকে আসুন। আমি আমার উত্তরাধিকারী পেয়ে গেছি, কিন্তু একে গড়ার দায়িত্ব আমি আপনাকে দিতে চাই।
প্রফেসর দিবাকর ধীরে ধীরে হাঁটতে হাঁটতে দীপকের কাছে এলেন। দীপক তাকে দেখে ভয় পেয়ে গেল। সে পেছাতে লাগল। তার মনে হল এই বড় সাহেব তাকে বকবে। কিন্তু তখনই এমন কিছু ঘটল যার কল্পনা কেউ করেনি। প্রফেসর দিবাকর, যিনি কখনো নিজের কঠোরতার জন্য পরিচিত ছিলেন, সেই ছোট ময়লা পোশাক পরা ছেলেটির সামনে হাঁটু গেড়ে মাটিতে বসে পড়লেন।
তিনি নিজের কাঁপতে থাকা হাত দিয়ে দীপকের ছোট আর কাপ ধোয়া নোংরা হাতগুলো ধরলেন। সাহেব, আপনি কি করছেন? আমার হাত নোংরা! দীপক ঘাবড়ে গিয়ে বলল। প্রফেসর দিবাকর নিজের ভেজা চোখে হাসতে হাসতে বললেন, না বাবা, তোমার হাত নোংরা নয়। নোংরা তো ছিল আমার চশমাটা, যাতে অহংকারের ধুলো জমেছিল। আজ তুমি আর ভুবন তা পরিষ্কার করে দিলে। প্রফেসর ভুবনের দিকে তাকালেন আর বললেন, ভুবন, আমাকে ক্ষমা করে দিও। আমি সামিরকে নিজের ছেলে মনে করেছিলাম, কিন্তু সে ছিল শুধু আমার উত্তরাধিকারী। আমার আসল শিষ্য তো তুমি ছিলে। আর আজ আমি কথা দিচ্ছি যে এই প্রদীপের আলো কখনো নিভতে দেব না। আমি একে দুনিয়ার সবচেয়ে বড় গণিতজ্ঞ বানাবো। তার জন্য আমাকে আমার বাকি প্রতিটি নিঃশ্বাস এর নামে করতে হলেও করব। ভুবন সন্তুষ্টির নিঃশ্বাস নিল। তার বদলা নেওয়া পুরো হয়ে গিয়েছিল, কাউকে বরবাদ করে নয়, বরং কাউকে আবাদ করে। সে দেখল যে প্রফেসর দিবাকর দীপককে সেই ডায়েরিতেই লেখা শেখাচ্ছিলেন যা একসময় ডাস্টবিনে ফেলা হয়েছিল। সেদিন গ্লোবাল সায়েন্স ইনস্টিটিউটের সেই আলিশান ভবনে এক নতুন প্রথা শুরু হলো। এখন সেখানে মানুষের দাম তার পোশাক দিয়ে নয়, বরং তার যোগ্যতা দিয়ে বিচার করা হতে লাগল। সময়ের চাকা ঘুরে গিয়েছিল। এক মালির ছেলে শুধু নিজের ভাগ্য বদলায়নি, বরং সেই সিস্টেমের ভাগ্য বদলে দিয়েছিল যে তাকে প্রত্যাখ্যান করেছিল। গল্প আমাদের শেখায় যে জীবন একটি বুমেরাঙের মতো। আপনি দুনিয়ার দিকে যা ছুড়বেন, তা পাথর হোক বা ফুল, তাই ফিরে আপনার কাছে আসবে। প্রফেসর দিবাকর পাথর ছুঁড়েছিলেন, তো তিনি নিজের ছেলের থেকেই আঘাত পেলেন। ভুবন অপমানের বদলে কঠোর পরিশ্রম বেছে নিয়েছিল, তো সে সফলতা পেল। আর যখন সে সফলতার বদলে দয়া বেছে নিল, তো সে অমরত্ব পেল। কখনো কাউকে ছোট মনে করবেন না, কারণ ইতিহাস সাক্ষী।
প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং আরও আকর্ষণীয় নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল মুস্কান ভয়েসকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরে ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।